পাত্তা পেতে চাও? না, লজ্জা পাওয়ার কিছু হয়নি। আমরা সবাই কারো না কারো কাছ থেকে পাত্তা পেতেই চাই। That's how human behave. But তুমি আমাকে বুকে হাত দিয়ে একটা সত্যি কথা বলো, কেউ তোমাকে পাত্তা কেন দেবে? না, আমি ডিমোটিভেট করছি না। পাত্তা পাওয়ার জন্য you have to be special, not exactly special, but you have to be unique. তোমার মধ্যে না এমন কিছু একটা থাকতে হবে যেটা একটু হলেও ইন্টারেস্টিং, একটু হলেও ইউনিক, যেই ইউনিক জিনিসটা তোমাকে এই বাকি ভিড়ের থেকে আলাদা করে, তোমাকে একটা আলাদা আইডেন্টিটি দেয়। এই ইউনিক জিনিসটা খুব সিম্পল হতে পারে, খুব ছোট হতে পারে। ফর এক্সাম্পল, আমি যখন কলেজে পড়তাম তখন আমার একটা আলাদা আইডেন্টিটি ছিল। সেটা হচ্ছে যে পুরো কলেজে ওকে মাত্র দুজনে চুল বড় বড় ছিল, আমি আর একটা দাদার নাম ভুলে যাচ্ছি আমি, যাই হোক। এই জিনিসটা খুবই ইনস্ট্যান্টলি আমাকে বাকি ভিড়ের থেকে আলাদা করে দেয়, তাই তো? আমি এরকম কিছু ছোটোখাটো কথা বলছি, যে ছোটোখাটো জিনিসটা দেখতে খুবই সিম্পল বা খুব ছোটো মনে হতে পারে, বাট সেই ছোটো জিনিসটা তোমাকে এই পুরো ভিড় থেকে আলাদা করে দেয়। তুমি নিজেই ভাবো, একটা রুমে একটা ক্লাস টপার আছে যে খুবই ব্রিলিয়েন্ট, যে পুরো অলওয়েজ টপ করে। আরেকজন আছে যে খুব সুন্দর গিটার বাজায় এবং তার একটা ইউটিউবে গিটারের চ্যানেলও আছে। আরেকজন হচ্ছে তুমি। তো তুমি এখন আমাকে একটা কথা বলো যে এই তিনজনের মধ্যে তুমি, গিটারিস্ট আর ওই টপারটা, এই তিনজনের মধ্যে কার পাত্তা পাওয়ার চান্স বেশি এবং কেন? অবভিয়াসলি যে ক্লাস টপার আর যে গিটারিস্ট, তাই তো? কারণ ওদের মধ্যে কিছু ইউনিক, কিছু আলাদা আছে। They have done something different, something unique, something special. এক সেকেন্ড, পেছনে তাকানোর কিছু হয়নি। আমি পাত্তা পাওয়ার জন্য গিটার শিখিনি, যদিও ওটা গিটার না, যাই হোক। যেই ছেলেটি গিটারিস্ট সে পাত্তা পাচ্ছে বলে তুমিও যে 8-10 হাজার টাকার একটা গিটার কিনে তুমিও প্র্যাকটিস করতে শুরু করে দেবে এবং তুমিও সেই আশাতে এটা প্র্যাকটিস করবে যে হ্যাঁ, আমাকে হয়তো লোকে পাত্তা দেবে যদি আমি গিটার শিখে নিই। তো আমি তোমাকে সেটা করতে বলছি না, আমি তোমাকে নতুন গিটার কিনে শিখতে বলছি না বা তোমাকে ক্লাস টপ করতে বলছি না। এই স্পেশাল বা ইউনিক জিনিসটা খুব ছোট হতে পারে। যেমন আমি আমার চুলের এক্সাম্পলটা দিলাম, এটা খুবই ছোট, খুবই ধরার মধ্যেও পড়ে না, এটা তো খুবই ছোট। তো এটার জন্য আমি পাত্তা পেতাম আলাদাভাবে। এই যে আমি একটা ইউনিক জিনিসের কথা বলছি, এটা খুবই সিম্পল এবং ছোট হতে পারে। তুমি তোমার ক্রাশকে কেন পাত্তা দাও? কারণ she is pretty. তো এখানে একটা বিউটি ফ্যাক্টর হতে পারে। আরেকটা হতে পারে একটা ছেলে খুব ভালো ফিজিক, খুবই ভালো ফিজিক, তো সেও বহুত পাত্তা পায়, তাই তো? তো ফিজিক্যাল অ্যাঙ্গেলটা হতে পারে। মোট কথা যে কোনো দিকে, যে কোনো ফিল্ডে যা কিছু সামথিং ইউনিক হলেই হলো পাত্তা পাওয়ার জন্য। মেনলি বেসিক ফান্ডামেন্টাল হলো যে তোমাকে এক্সট্রা পাত্তা পেতে গেলে তোমার মধ্যে এক্সট্রা কিছু থাকতে হবে। I think আমি এটা ক্লিয়ার করতে পারলাম এতক্ষণ ধরে বুকে।
এখন এই এক্সট্রা জিনিসটা তুমি এক দুদিনের মধ্যে ডেভেলপ করতে পারবে না, এটাতে অনেকটা সময় লাগবে। বাট যেহেতু তুমি এই ভিডিওটা এতক্ষণ দেখলে, তো তোমার জন্য আমি কিছু ছোটোখাটো ডে টু ডে লাইফের কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিতে পারি, যেগুলো তোমাকে ইনস্ট্যান্টলি ইউনিক করে দেবে। যেহেতু আমার psychology, human behaviour, how human behave, তো এইসব আমার খুব ইন্টারেস্ট আছে, ওকে, সেই জন্য আমি এটাকে সাইকোলজিক্যালি ব্রেকডাউন করলাম এবং দেখলাম যে পাত্তা পাওয়ার পেছনে না একটা অ্যাট্রাকটিভনেস থাকে, মানে পাত্তার পেছনে মূলে থাকে অ্যাট্রাকটিভনেস। এটাকে সিম্পলভাবে বলতে গেলে আমি বলবো যে হিউম্যান ব্রেন অ্যাট্রাকটিভ জিনিসকে অ্যাটেনশান দেয়, আর অ্যাটেনশান মানে পাত্তা। এই অ্যাট্রাকটিভনেসটা না যে কোনো দিকে হতে পারে, অলওয়েজ যেটা লুকই হতে হবে তার কোনো মানে নেই। কেউ খুব সুন্দর পিয়ানো বাজায়, এই পুরো জিনিসটা যে একজন খুব বিউটিফুল পিয়ানো বাজায়, এই জিনিসটা খুবই একটা অ্যাট্রাকটিভ জিনিস, যে এত সুন্দর একটা পিয়ানো বাজায়, তো এটা হতে পারে। অলওয়েজ যে লুক হবে তার কোনো মানে নেই। তো মোট কথা হচ্ছে যে হিউম্যান ব্রেন অ্যাট্রাকটিভ জিনিসকে অ্যাটেনশন দেয়, আর অ্যাটেনশন মানে পাত্তা। এবার তোমাকে চটজলদি কয়েকটা টিপস অ্যান্ড ট্রিক্স টাইপের দিয়ে দিই, যেগুলো ইউজ করলে তুমি ইমিডিয়েটলি কোনো জায়গাতে অ্যাট্রাকটিভ হয়ে যাবে বা সবাই তোমাকে অ্যাটেনশন দেবে বা সবাই তোমাকে পাত্তা দেবে। ফার্স্ট হচ্ছে যে বি কনফিডেন্ট, মানে যার সাথে কথা বলছো, যেভাবেই কথা বলছো, কনফিডেন্সের সাথে কথা বলো। কনফিডেন্স জিনিসটা না খুব অ্যাট্রাকটিভ, মাথায় রাখবে। সেকেন্ড হচ্ছে কোনো কনভারসেশনের সময় আই কন্ট্যাক্ট করবে এবং মুখে একটা স্মাইল রাখবে, ওকে, তো এটা খুবই attractive. Smile itself is a beautiful thing. তো অলওয়েজ স্মাইল করো, যার সাথে কথা বলছো হেসে হেসে কথা বলো, খুব একটা খুবই কাম, এটা খুব সুন্দর একটা ভাইব ক্রিয়েট করো, তাই তো। থার্ড হচ্ছে যার থেকে পাত্তা পেতে চাও তার কথা খুব মন দিয়ে শোনো। এখনকার দিনে সবাই কথা বলতে চায়, শোনার মানুষ খুব কম, তো তুমি তার সেই শোনার মানুষটা হয়ে যাও, ঠিক আছে। ফোর্থ হচ্ছে কথার মাঝে মধ্যে এক আধটু জোক ক্রিয়েট করতে পারো। এই যে ফানি জিনিসটা, এই যে হিউমার ব্যাপারটা খুবই ফানি, মানে খুবই অ্যাট্রাকটিভ। আর পারলে নিজের অ্যাপিয়ারেন্সটা একটু চেঞ্জ করো। অ্যাপিয়ারেন্স চেঞ্জ মানে একটু ভালো সুন্দর একটু ড্রেস আপের দিকে খেয়াল করো, একটু যেন তুমি অলওয়েজ যেন তোমার চুল ফুল ঠিক থাকে, ওয়েল গ্রুম থাকো, চুল কাটা থাকে, নখ কাটা থাকে, ফেস ওয়াশ ফেস ওয়াশ করো, মানে একটা মোটামুটি একটা গ্রুমের মধ্যে দিয়ে চলো, একটা গ্রুমিং রুটিনের মধ্যে দিয়ে চলো এবং ড্রেসিং সেন্সটা একটু ঠিক করো, ঠিক আছে। টাটা, নিজে ভালো থাকো, আশেপাশের মানুষদের ভালো রাখো। Peace out.